Hi guys, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শম্পা, আমিও ভালো আছি। চলুন সকাল সকাল চলে এসেছি, সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর আপনাদের প্রত্যেকের দিন ভালো যাক। সকাল সকাল পুজো নিয়ে চলে এসেছি। আজ কিন্তু আমার সোনামা দিয়েছে পুজো। এই গতদিন ধরে আমি ভোরবেলা উঠে দিয়ে দিচ্ছি, বাট আজকে আমি খালি সূর্যদেবকে জল দিয়ে আর গাছে জল দিয়ে সকাল সকাল চলে এসেছি। আর মেয়ে দিয়ে দিল পুজো, মেয়ে স্নান করলো। বারবার তো আমাকে তো বারবার স্নান করতে হচ্ছে। চলুন দেখুন, বৃহস্পতিবার, আর আমার ব্যালকনি থেকে আমার সোনা টেনে একটা আমের শাখা বার করেছে, করে দিয়েছে। এমনি তো পেতলের আমের শাখাতেই দিই, কখনো সখনো দিই গাছের আমের ডাল দিয়ে। এটা অরিজিনাল আমার সোনামা বের করেছে, ডালটা হাত বাড়িয়ে ভেঙেছে। আমাদের ব্যালকনি থেকেই দেখেছেন আম গাছ আছে। আর চলুন আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, সারাদিনে খুঁটিনাটি যা করবো আপনাদের সাথে শেয়ার করব। সকাল থেকে অনেক কাজ হয়ে গেছে আমার। হ্যাঁ, বটি দিয়ে কুচাতে পারি না। আমার কাইচি জিন্দাবাদ, আমার কাইচি জিন্দাবাদ। আমি কাইচি দিয়েই শাক কুচাই, জানেন তো। কি বলবো আপনাদের গাইস, কাইচি দিয়ে ছাড়া আর সম্ভব হয় না কিছু। এই যে দেখুন না, হচ্ছেই না, হচ্ছেই না তাড়াহুড়োতে। তারপরে যদিও বটিটা ইউজ না করার জন্য না একদম এরও ধার, মানে কথা বলছে না আর কি, বটিটা কথা বলছে না, ভয় করছে, হাতটা কেটে গেলেই মুশকিল। কাইচি দিয়ে একদম টাটকা টাটকা দেখুন, দেখলাম এই যে একদম টাটকা নোটে শাক, টাটকা নোটে শাক দেখে নিয়ে এলাম। বাজারওয়ালা দাদা আজকে এনেছে, বেশ শাকটা দেখলাম টাটকা দেখে নিয়ে এলাম। গরমে কি খাবো খুঁজে পাওয়া যাচ্ছে না। বললাম মেয়েকে জ্যান্ত মাছের ঝোল করি, ঝোল খাবে না, ঝোল একদম খাবে না, বাড়ির কেউ খাবে না। তাই এখন যেহেতু মানে মশলা দিয়ে করতে হবে, হালকা মশলা দেবো দিয়ে করব, আর কিছু করার নেই। ঝোল খাবে না, ঝাল খাবে। ওরা ঝাল নামে খায়, বাট ওরা কেউ ঝাল খায় না, লঙ্কা থাকে না, ঝাল থাকে না। এই কি শাকটা একটু পরিষ্কার আছে, এই নোটে শাক বাছতে অনেকটা টাইম লাগে, কিন্তু পরিষ্কার আছে। এই যে দেখুন, এই মাছ এক পিস সকালবেলা ওর বাপিকে ভেজে দেওয়া হয়েছে, মা ভাত খেয়েছে। আর এই মাছটা আজকে আমি রান্না করব সম্পূর্ণ কাঁচা। আর যেহেতু মাছটা ওর বাপি, আর এক পিস মাছের এখন এই মাথা ভাজবো, আমরা পান্তা ভাত খাবো মা মেয়েতে, আলু ভাজবো, মাছের মাথাটা ভাজবো, বড় মাথাটা খাবো, আর এই মানে ভাজা খাবো মাছের ভাতের সাথে, পান্তা ভাতের সাথে। আর এই মাছগুলো সম্পূর্ণই, এই মাছগুলোকে সম্পূর্ণ আমি এই করব, কাঁচা রান্না করব। কিভাবে করছি আপনারা দেখুন।
আমার কর্তার কাটা, কর্তা নিজে হাতে কেটেছে, আমার হাজবেন্ড কেটেছে এই মাছগুলো। ওই কাটে বেশিরভাগ সময়, অর্ধেক করে ভালো করে এগুলো ফেলতে পারে না। এই যে ধুলাম, তারপরেও ধুয়েছে, পরে ফেলতে হয় আমাদের। যাই হোক, এই মাছগুলোকে আমি চলুন মশলা মাখাবো, এটা আমার তো ভাজার জন্য রাখছি। চলুন গাইস দেখাই আপনাদের। এখানে আপনার সর্ষে এবং পোস্ত, অল্প একটু পোস্ত দিয়েছি, পোস্ত অল্পই ছিল। চলুন গাইস, এই যে এইটাতে ওর বাপিকে মাছ ভেজে দিয়েছিলাম। বাবা খুন না হয়ে যাস, আমার মেয়ে এত ভয় পাচ্ছে। চলুন গাইস, এই যে মাথাটা ভাজা হোক, যেহেতু আমার মা ভয় পাচ্ছে একটু ঢেকে দিলাম। চলুন, এই যে এখানে আছে আপনার সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। সর্ষে বলতে সাদা সর্ষে দিয়েছি, সাথে একটুখানি পোস্ত, বললাম তো অল্প ছিল, একটু পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর দু কোয়া রসুন, জাস্ট দু কোয়া, আর কিচ্ছু না। আপনারাও দেখবেন এটা একদম টাটকা মাছ, জ্যান্ত মাছ। আপনারা দেখবেন বাড়িতে ঠিক এরকম করে ট্রাই করবেন। আপনারা এরকম করে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। কারণ আমি বলছি, এটা আমি বেগুন দিয়ে করবো ভেবেছিলাম, বেগুন পেলাম না বাজারওয়ালার কাছে। এটা খেতে এত সুস্বাদু হয়। চলুন, তেল বেশি আমি দেব না, আপনারা ঠিক যেরকম তেল লাগে সেইভাবেই দেবেন, এর চেয়ে বেশি আমি দিতে পারবো না তেল, আমার অসুবিধা আছে, আপনারা জানেন আমি বেশি তেল দিতে পারবো না, তার কারণ তো জানেনই। যাই হোক, এটা একটু পোস্ত সর্ষে আছে, আর আমার কর্তার তো চলছেই না আর কি, এইভাবে ওরা কত সেদ্ধ খাবে, এই হচ্ছে কথা। যাই হোক, আমি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব মাছটা। এটাতে আপনারা বেগুন ভেজে তুলে রাখতে পারেন, বেগুন ভাজা আর কি, বেগুন ভেজে তুলে রাখবেন। তারপর আমি বলে দিচ্ছি কখন দেবেন আর কিভাবে দেবেন। আমি এখন এটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। ভালো করে কিন্তু আমি মাছের মধ্যে দিয়ে দিয়ে দিলাম। প্রচন্ড সুস্বাদু হয়, ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টফুল হয়। এটা সম্পূর্ণই কাঁচা মাছ, এটা ভাজলে পরে কি হবে, একটু হার্ড হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, মাছটা সেইভাবে বেরোবে না। আর এটা দেওয়া থাকলে কি মাছটা মোমের মতো করে খুলে আসবে, সেদ্ধ হয়ে যাবে। চলুন মাছটা উল্টে দিলাম।
দেখুন গাইস, আমার কিন্তু মাছ ভাজা পুরো রেডি, মাছের মাথা পুরো ভাজা হয়ে গেছে। যেহেতু জ্যান্ত মাছ, খুব সুস্বাদু হবে। চলুন গাইস, একেবারে ঝটপট করে ফেলবেন এই রেসিপিটা। এত সুন্দর রেসিপি আপনাদের বললাম। মাছটা আমার ম্যারিনেট করা ছিল। আর দেখুন, এর জন্য আমি দিয়ে দিয়েছি এখানে তেল, যেহেতু আমি অল্প মাত্রায়, আপনারা এর থেকে বেশি তেল দিয়ে খেতে পারেন। আর যদিও আমি এতে যা মশলা দিয়েছি আজকে, এই সর্ষে পোস্ত, আমি কিন্তু আজকে এখানে মশলা ধুয়ে খেতে হবে আমাকে, আমার চলবে না একদম। দেখুন কালো জিরে দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। দেখুন গাইস, আমি তো বেশি ভাজবো না, তাহলে কাঁচা পেঁয়াজের ইয়েটা চলে যাবে, মানে পেঁয়াজ ভাজার স্মেল এসে যাবে। হালকা করে একটুখানি নেড়ে নিলাম। এবার আমি এই মাছগুলো, এই যে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে জাস্ট 2 কোয়া রসুন, কাঁচা লঙ্কা, সর্ষে এবং পোস্ত। আমার অল্পই ছিল পোস্ত, এতে সর্ষে আছে আর পোস্ত আছে। আপনারা পারলে এর থেকে যতটা পোস্ত বেশি দেবেন ততই ভালো লাগবে। আর এতে একটু ঝাল বেশি ভালো লাগে, বাট পোস্ত দিয়েছি বলে ঝালটা একটু কমই দেওয়া হয়েছে। আর এটা আমার জন্য প্রযোজ্য নয়। চলুন গাইজ, এই মশলা ধোয়া জলটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি। দেখুন গাইজ, এটা আপনারা চাইলে একটু ঝোলও খেতে পারেন, আপনারা কাদা কাদা করে ফাঁপা করে খেতে পারেন। আর এই যে দেখুন, দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম, একেবারে ছোট ছোট কাঁচা লঙ্কা দুখানা দিয়েছিলাম। হ্যাঁ গাইজ, চলুন একটু দেখে নেওয়া যাক কতদূর কি হয়েছে। অনেকক্ষণ পরে এলাম, এনি 15 মিনিট পর এসেছি। দেখুন আপনারা বুঝতে পারছেন আমার মাছ কিন্তু পুরো গলে গেছে। আপনারা চাইলে এতে ধনে পাতা দিতে পারেন, সেটা যেহেতু পোস্ত দেওয়া আছে, পোস্ত দেওয়া থাকলে কিন্তু ধনে পাতাটা খাটে না, দেওয়া চলবে না, বা দিতে পারেন আপনারা যেতে খান। আর এমনিতে তো দেখলেন, যারা এখন এই রেসিপিটা জানেন না তাদের জন্য আরেকবার বলে দিই, এতে খালি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা এবং 2 কোয়া রসুন দিয়েছি। আর কালো জিরে ফোড়ন দিয়ে হালকা করে পেঁয়াজটা দেওয়ার সাথে সাথেই বলতে গেলে একটুখানি নেড়ে আমি কিন্তু, আর একেবারে অবশ্যই জ্যান্ত মাছ হওয়া চাই, জ্যান্ত যে কোনো মাছ আপনারা খেতে পারেন। আর দারুণ, মানে দারুণ দারুণ দারুণ, আহা হা, যা সেন্ট বেরিয়েছে, একটা স্মেল বেরিয়েছে, না কিছু লাগবে না, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তারা ভালো আসে। দেখুন গাইস, আমার কাঁচা মাছের ঝাল একদম, মানে কাঁচা ঝাল মশলা দিয়ে সর্ষে পোস্ত দিয়ে একদম রেডি। অবশ্যই জ্যান্ত মাছ হতে হবে। দারুণ দারুণ, মানে এত সুন্দর স্মেল বেরোচ্ছে, আপনাদের আর কিচ্ছু লাগবে না, জাস্ট একটা তরকারিতে খাওয়া হয়ে যাবে। এত সুন্দর হয়েছে মাছের ঝালটা, দারুণ টেস্টি। এতে বেগুন দিলে যারা বেগুন খায় তারা বেগুন একটু ভেজে রেখে মাছটা নামাবার ভালো করে বেগুনটা ভেজে নিতে হবে নুন হলুদ দিয়ে। মাছটা নামাবার খানিক আগে বেগুনটা দিয়ে দিতে হবে, তাহলে বেগুনগুলো গোটা গোটা থাকবে। আর পোস্ত না দিলে অবশ্যই আপনারা ধনে পাতা দেবেন, আমি যেহেতু একটু পোস্ত দেওয়া আছে আমি তো ধনে পাতা ইউজ করলাম না। চলুন আপনার সাথে থাকুন, সারাদিনে কি করবো আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। বসিয়ে দিয়েছি, একটু শাক ভাজবো। চলুন, এর মধ্যে কুচি কুচি করে রসুন রেখে দিয়েছিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, অল্প করেই পেঁয়াজ দিলাম। চলুন গাইস, শাকগুলো রেডি হয়ে গেছে। এগুলো নোটে শাক গাইস, অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম জলে, ফোটানোর পর অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তাহলে কি হয় ধুলো বালি। হাই গাইস, দেখুন আমার শাক ভাজা সম্পূর্ণই হয়ে গেছে। আপনারা দেখলেন মাছ হয়ে গেল, শাক ভাজা হয়ে গেল। আর কি বলে, এবার আমি একটুখানি মানে রান্না মোটামুটি গরমে তো যত তাড়াতাড়ি হয় ততই ভালো। আমার এটা নোটে শাক, আপনারা দেখলেন নোটে শাক একদম কাদা কাদা হয়ে গেছে। আর বারবার ক্যামেরা নিয়ে আসতে পারছি না এই রোদে, মানে তাপে আর কি, ওভার হিটিং হয়ে যাচ্ছে ক্যামেরাটা। সেরকম তো ভালো ফোন নয়, যাই হোক তাও চেষ্টা করছি। ভালো লাগলে আপনারা আমার সাথে অবশ্যই থাকবেন, আমার পাশে থাকবেন, এটুকু আশা রাখবো। চলুন গাইস, এইবার আমি এই যে আপনাদের বললাম লুচি ছেঁকনি, এই যে লুচি ছানটা দিয়েই আমি করছি, আমার ইয়েটা নেই, স্ট্যান্ডটা নেই। আচ্ছা, এই আমগুলো আম পোড়া করব, কাঁচা আম পোড়া করে শরবত অনেকেই খান। আমি এই আমগুলোকে কিন্তু এই যে দেখুন, বুঝতে পারছেন কিনা, এই যে চাকু দিয়ে দিয়ে কিন্তু একটুখানি ফুটো ফুটো করে দিয়েছি, যাতে অনেক সময় না আম ফটাস করে কাঁচা আম পোড়াতে গেলে না অনেক সময় ফেটে যায়, চোখ মুখ কানা হয়ে যায়। চলুন হালকা করে করে পোড়া করছি, চলুন আপনার সাথে থাকুন। চলুন গাইস, এই যে আম পোড়া রেডি। আমগুলো আমি করে নিয়েছিলাম আগে। এই আম পোড়ার শরবত খেলে প্রচণ্ড প্রচণ্ড শরীর ঠান্ডা থাকে এই গরমে, বিশেষ করে আম পোড়া শরবত। দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে। পুরো আমগুলোকে আমি এই যে ফুটো ফুটো বিট নুন আর হচ্ছে চিনি। দেখুন এইভাবে ঠিক এই যে কত সুন্দর মোমের মতো সেদ্ধ হয়ে গেছে, দেখেছেন গলেছে দেখুন। আর একটু বিট নুন দিয়ে দিলাম, বিট নুন দিয়ে এবার আমি খুব ভালো করে এর ভেতরে কাইটা বার করে নেব। গরমে, অতিরিক্ত গরমে এই যে এই বরফ জলে একদম মানে কি বলবো, দেখুন কিচ্ছু নেই, পুরো পরিষ্কার হয়ে গেছে। প্রচণ্ড উপকার। মানুষ আর কি করবে বলুন,
কিছু করার উপায় আর নেই, কি খাবো না খাবো বুঝতে পারা যাচ্ছে না, অ্যাটলিস্ট একদম বোঝা যাচ্ছে না কি খাবো না খাবো, বোঝাই যাচ্ছে না। প্রচণ্ড পেট ঠান্ডা রাখে।
চলুন গাইজ, আমার ভিডিওটা যদি আজকে ভালো লেগে থাকে আপনাদের, আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং নতুন বন্ধুরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা পুশ করতে ভুলবেন না, আল বাটনটা হিট করতে ভুলবেন না।
এটা একটা দারুণ ঠান্ডা পানীয়।
আর আমার নতুন বন্ধুদের, পুরনো বন্ধুদের অবশ্যই যারা আমায় সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অবশ্যই আমার ইউটিউব পরিবারদের জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদেরও জানাই অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার সাথে থাকুন। চলুন একেবারে সরাসরি সন্ধেবেলা সন্ধে দিতে এসে আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, এটুকুই আশা রাখবো। আমিও আপনাদের সাথে আছি। Thanks for watching my video, my all friends, I love you all. চলুন পরের ভিডিওতে দেখা হচ্ছে।